Hello friend, good evening, welcome back to my channel P R S family. So friend, কিছুদিন আগে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম তোমাদের কাছে যে আমি এক্রোপলিস মলে গেছিলাম কিছু গিফট কালেক্ট করতে। তো আজ চলে চলে এসেছি একটা ছোট্ট ভিডিও নিয়ে, সেটা শেয়ার করতে যে আমি কি কি গিফট পেয়েছি আর কি কি ভাউচার পেয়েছি। তবে তার আগে চলো তোমাদেরকে একটু শেয়ার করে নিই। ঘরের জন্য আমি কয়েকটা জিনিস করেছি, তো সেগুলো একটু তোমাদের দেখিয়ে নিই। ফার্স্টে দেখাচ্ছি আমি এই ড্রেসিং টেবিলটা কিনেছি, বেশি দিন হয়নি, এই সপ্তাহ দুয়েক হয়েছে। তো মোটামুটি যতটা পেরেছি গুছিয়ে রেখেছি। জানি এটা বেশিক্ষণের জন্য পরিপাটি থাকবে না, এই দুদিনের মধ্যে আবার মেসি হয়ে যাবে। তো যাই হোক, মোটামুটি কাচের পিছনে রেখেছি আমি আমার যত সব কসমেটিক্স আছে সব কিছু। আর এই যে কাপগুলো দেখছো না, উপর থেকে নিচ পর্যন্ত তিনখানা কাপ, এগুলো সব চা খাওয়ার, শুধু হ্যান্ডেলগুলো ভেঙে গেছে বলে তাই আমি এগুলোকে স্ট্যান্ড হিসাবে ইউজ করে নিচ্ছি। আর নিচে রেখেছি ছেলের জিনিস। তো যাই হোক, আর এই যে বড় কাঁচটা আছে, মানে আয়নাটা আছে, এর পিছনে রেখেছি মোটামুটি আমার কয়েকটা রাফ ইউজ মানে ডেলি ইউজ করার ড্রেস। আর এই দুটো ড্রয়ারে রেখেছি কয়েকটা দরকারি জিনিস। আর এই নিচে দুটোতে কিছু এখনও রাখা হয়নি। মোটামুটি সব কটাতেই লক সিস্টেম আছে, শুধু নিচের দুটোতে নেই। আর ছেলে সেই সুযোগটাই কাজে লাগিয়েছে, বারবার খোলে আর বন্ধ করে। তো যাই হোক, উপরে পুতুলগুলো গুছিয়ে রেখেছি, মানে সাজিয়ে রেখেছি। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। অনেক দিনের শখ ছিল একটা ড্রেসিং টেবিল হবে নিজের ঘরে, তো আজ সেটা করে নিলাম। আর এইদিকের ওয়ালে আমি একটু ডেকোরেশন করেছি। তো এই যে কাচের স্ট্যান্ডটা দেখছো, এটা আগে ছিল সেট আপ বক্স, তো এখন আর ইউজ হয় না বলে তো এই ঘরে নিয়ে এসে লাগিয়ে দিলাম। আর আমাদের ফটো ফ্রেম ছিল ওই ঘরে এমনি রাখা, তো এটাকেও নিয়ে এসে আমি এই ঘরে লাগিয়ে নিয়েছি। তো এবারে যাই গিফট আনবক্সিং করতে। ও হ্যাঁ হ্যাঁ সরি, আরেকটা জিনিস তোমাদের দেখানো হয়নি, চলো আমার সাথে রান্নাঘরে। এইখানে আমি বাসন রাখার একটা তাকও লাগিয়ে নিয়েছি। সব বাসনগুলো আমার নিচে রাখা থাকতো একটা বড় ঝুড়ির মধ্যে। তো অনেক দিনেরই শখ ছিল একটা মানে বাসনের র্যাক করি, টুকটুক করে একটু ঘরটা গোছানোর চেষ্টা করছি। তো ফ্রেন্ড, বাসনগুলো যেরকম সেরকম করে এখন রাখাই রয়েছে, যেহেতু ইউজ হচ্ছে রাখা হচ্ছে। তোমরা একটু কমেন্ট করে জানিও কেমন লাগলো আমার এই ছোটো ছোটো ডেকোরেশন। এখনও ঘরের অনেক কাজ বাকি রয়েছে, একটু একটু করে টাকা জমাচ্ছি আর ঘরের কাজে হাত দিচ্ছি। এইভাবেই আমাদেরকে ঘরের কাজে হাত দিতে হবে, একবারে তো আর পারবো না। তো যাই হোক, অনেক কথা অনেক কিছু শেয়ার করে নিলাম। এবার যেটা মেইন জিনিস সেটা তোমাদের কাছে শেয়ার করতে তো অবশ্যই হবে। তো চলো গিফটটা আমি আনবক্সিং করি। কয়ে মগই হবে এই কাপ
এইটুখানির জন্য সেই
না, আরও আছে, ওগুলো গিফট না, ওগুলো কুপন দিয়েছে, গিয়ে করতে হবে, গিয়ে।
কী করতে হবে?
তো ফাইনালি তোমাদেরকে শেয়ার করিয়েই দিলাম যে ওখান থেকে কী দিয়েছি। একটা কাপ দিয়েছে যেটা খুবই ইউজেবল। তো যাই হোক, মা বলছে সামান্য কাপের জন্য তোমরা এত দূরে গেছে। আমি বললাম না না, আরও অনেক কিছু আছে।
হলদে কাপ, এ কাপ, লাল কাপ।
অরিজিনাল কালারটা আসছে না, অরেঞ্জ কালার আসছে।
ঠিক আছে, দরকার নেই।
কালার ইয়েলো আসছে, অরিজিনাল অরেঞ্জ।
এই বাক্স করে নিয়ে যা।
চলো আমার সাথে আমার সাথে আসো,
চা খাবি তুই? ওই পাগলা, চা খাবি?
আমার সাথে আসো। হ্যাঁ দাও,
তোর তো দিয়েছি তো, কখন থেকে দেখ।
দেখো না এই গোডাউনগুলো, এই দেখো, এই দেখো, তিরিশ টাকা কাপ।
ওই গিফট দিয়েছে,
ওই
ওই গিফট দিয়েছে ওইটা।
হ্যাঁ তোমাকে দেবো তো।
দুধ খাবি ওটা করে।
হ্যাঁ তোমার তো, সব তোমার। দাঁড়িয়ে নিয়ে আসি, আর রান্না করে আসো। তো ফ্রেন্ড, আর এই খামের মধ্যে রয়েছে সেই ভাউচারগুলো। তো চলো সেগুলো দেখিয়ে নিই, কী কী ভাউচার আছে সেগুলো আমি তোমাদের বলেও দিচ্ছি। ফার্স্টে রয়েছে একটা মুভি দেখার কাপল ভাউচার, সেকেন্ড ছিল একটা ওয়াটার পার্ক ভাউচার, আর থার্ড হচ্ছে একটা স্যালন ভাউচার, আর ফোর্থ হচ্ছে ট্যুরে যাওয়ার একটা ভাউচার। তো সমস্ত ভাউচারগুলি আমাকে এখন মেল করতে হবে। ওরা একটা অ্যাড্রেস দিয়েছে, মেল আইডি, তো সেখানেই আমাকে মেল করতে হবে। মেল করার পরে আরও অনেক ফর্মালিটি আছে, সেইগুলো সব কমপ্লিট করার পরেই এই ভাউচারগুলো অ্যাক্টিভ হবে। তো ফ্রেন্ড, সমস্ত কিছু ক্লিয়ার করে তোমাদের দেখিয়ে নিলাম। আজকে মিনি ব্লগটা আমি এখানে শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর নেক্সট দিন আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে সাথে দেখা করতে।